Creation পক্ষ থেকে আমি পাপিয়া আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেককে জানাই স্বাগত আমার চ্যানেলে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে যে একটা ভিডিও নিয়ে এসেছি, খুব সুন্দর একটা কাপড়ের উপরে যে এখন জুয়েলারি হচ্ছে না, তারই হচ্ছে এটা হেয়ার ক্লিপ। মানে কিভাবে হেয়ার ক্লিপটা করব আমি সেটাই দেখাবো। তো প্রথমে এই যে আমার কাছে কালো কাপড় ছিল, এটা কালো কাপড় কেন, যে কোনো কাপড়ের উপরেই করা যেতে পারে, টুকরো কাপড়ের মতো হলেই হবে। এতে আমরা ডিএমসি ডলি সুতো যে থাকে না, সেই ডলি সুতো দিয়ে ফ্রেঞ্চ not করে আর হচ্ছে এখানে লেজি রেজি স্টিচ করে এখানে আমরা চারটে গোলাপ করে নিয়েছি। এবার এটা আমরা কেটে নিয়েছি টুকরো করে। এবার মাউন্ট বোর্ড, যেটা আমি সাধারণত ভিতরে দিয়ে থাকি, এটা খুব ভালো জিনিস এবং এর বদলে আপনারা পাতলা পিচবোর্ডও দিতে পারেন, কিন্তু এটা দিলে আরও ভালো হবে। তো এটার লেন্থ হচ্ছে চার ইঞ্চি আর এটা এক ইঞ্চি দুশুত মতো। এবার নিয়েছি এই রকম এই যে ক্লিপের যে তলায় যেটা থাকে ক্লিপের, যেটা স্টিলের, এটা হচ্ছে আপনারা অ্যামাজনে পেয়ে যেতে পারেন। এবং এইগুলো রাখলে পরে বাড়িতে যে আপনারা ক্লিপগুলো ইউজ করেন না, সেগুলো জাস্ট ভেঙে গেলে নিচেটা জাস্ট এটা আঠা দিয়ে আটকে নেবেন, তাহলে দেখবেন নতুন হয়ে গেছে। তো এবার কি করব, এবার এই যে মাউন্ট বোর্ডটা আছে না, আমরা এই রকম দুটো স্পঞ্জ যে বাড়িতেই ছিল, এগুলো আমরা ছোট্ট করে কেটে নিয়েছি। এরপর আমরা আঠা দিয়ে এটা বসিয়ে নেব। তো এখানে আমি সাধারণত ফেভিকল ইউজ করে থাকি, এছাড়াও আপনারা ফেভিক্রিল বলে একটা আঠা পাওয়া যায়, ওটাও আপনারা ইউজ করতে পারেন, দুটোই খুব ভালো। এইভাবে ভালো করে আঠাটা লাগিয়ে নিতে হবে। এরপর এই যে আমরা যে স্টিচের কাপড়টা নিয়েছি এটাকে উল্টে দেব। উল্টে এই যে স্পঞ্জের দিকটা না এই নিচের দিকে থাকবে আর মাউন্ট বোর্ডটা ওপরের দিকে থাকবে। এবার এটাকে ভালো করে আমরা আঠা দিয়ে আটকে নেব। তো দেখুন এইভাবে আমরা আঠাটা দিয়ে নিয়েছি, দিয়ে জাস্ট হালকা করে এটা চেপে ধরে রাখবো। এরপর এই যে বাকি দিকটা আছে না, খুব ভালো করে এইভাবে টেনে ফার্স্টে এই কোণগুলো আমরা কেটে নেব। এইভাবে না কাটলে ভালোভাবে জিনিসটা আটকাবে না, আর এই কাটার জন্যে এর শেপটাও খুব সুন্দর পড়বে। এইভাবে কেটে নিতে হবে। নেয়ার পর এবারে আমরা খুব সুন্দর টাইট করে, যাতে এইদিকে কোনো লুজ না থাকে, এইদিকে খুব ভালোভাবে টেনে এটা আঠার সাহায্যে আটকে নিতে হবে।
এবার এই যে বাড়তি কোণগুলো এইভাবে এই তো দুদিকে আটকে নিয়েছি, এবার বাড়তি যে কোণগুলো ছিল জাস্ট এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এরপর এইভাবে আটকে আর এইভাবে আটকালেই এর পিছন দিকে ওই জন্য কাপড় দেওয়ার আলাদা করে প্রয়োজন নয়, আমি যথেষ্ট কাপড়টা কেটে নিয়েছি। তো দেখুন আমার এটা হয়ে গেছে। এবার পিছনটা দিকটা আর একটু শুকনো হতো, কিন্তু এবার যেহেতু গ্লুগান দিয়ে আমি আটকাবো সেই জন্য এটা নিয়ে নিয়েছি। তো এবার আমরা কি করব না, গ্লুগান নিয়ে এইভাবে ফার্স্টে খুব ভালো করে এই যে বেসটা আছে এর উপরে ভালো করে আমরা গ্লুগানটা দিয়ে দেব। আর এটা বসানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ক্লিপের ডিজাইনটা ঠিকঠাকভাবে মাঝামাঝি পড়ে। তো এইভাবে সামান্য হাত দিয়ে চেপে কিছুক্ষণ ধরে রাখলেই আমাদের hair clip ready. দেখুন এটা ঘন্টাখানেক রেখে দিলেই শুকিয়ে যাবে। তো এইটা হচ্ছে যে আমাদের hair clip হয়ে গেল। দেখুন এইভাবে আমরা বাড়িতে যে কোনো ডিজাইন দিয়ে যে কোনোভাবে করতে পারি। আর একটা কথা বলি, যেহেতু আমি বলেছিলাম এই যে বেসগুলো তো আমি অনেকগুলো কিনে রেখে দিয়েছি, তো বাড়িতে যে এই যে রেগুলার hair clip পরি না, এই যে এখানটা এখানটা দেখুন এই যে যেটা থাকে আর কি মরচে পড়ে ভেঙে নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে এই ধরনের ক্লিপ গ্লুগান বা বি সেভেন থাউজেন্ডের মাধ্যমে আমরা আঠার মার সাহায্যে এটা আমরা আটকে দিলেই দেখবেন একটা নতুন ক্লিপ হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্যে অনেক ধন্যবাদ।